প্রিয় ভোলা এবং মনপুরাবাসী, আমরা দেখাবো আজকে মনপুরা দ্বীপে ঢাকা থেকে যেতে কত সময় লাগে এবং কি কিভাবে যাবেন। আমরা সেই মনপুরার দ্বীপকে আপনাদেরকে দেখাবো। দ্বীপ জেলা ভোলা সারা বাংলাদেশের একটি বড় জেলা, যেটির চারপাশে নদী এবং একমাত্র জেলা, 64 জেলার মধ্যে একমাত্র জেলা যেটি হচ্ছে ভোলা জেলা। ভোলা জেলার মধ্যে 60টি উপজেলা, তার মধ্যে একটি উপজেলার নাম হচ্ছে মনপুরা উপজেলা, যেটি 5টি ইউনিয়ন নিয়ে হচ্ছে গঠিত, যেটি মেঘনা নদীর মধ্যে বঙ্গোপসাগরের পাশে অবস্থিত মনপুরা দ্বীপ। এই মনপুরা দ্বীপটি প্রায় 200 বছরের পুরনো একটি দ্বীপ। তো এই দ্বীপটিতে আপনারা যদি ঢাকা থেকে যেতে চান তাহলে হচ্ছে ঢাকার সদরঘাটে গিয়ে আপনারা প্রতিদিন বিকেল 5টা পর্যন্ত, 3টা থেকে 5টা পর্যন্ত আপনারা লঞ্চ পাবেন। সেই লঞ্চগুলো হচ্ছে ফারহান 3 এবং 4, 5 এবং 6 অথবা 8 এবং 9, এই লঞ্চগুলো পাবেন। 9 এবং 10, তাদের দুইটি করে লঞ্চ যায় এবং হচ্ছে তাশরিফ 1, 2 তাদের লঞ্চগুলো যায়। তো ফারহান এবং তাশরিফ এই দুইটি কোম্পানির লঞ্চ আপনারা হচ্ছে ঢাকার সদরঘাটে গেলে পাবেন। আপনারা অটোমেটিক দেখতে পাচ্ছেন একটি লঞ্চ ঢাকার উদ্দেশ্যে চলে যাচ্ছে, যেটি হচ্ছে ফারহান 3 লঞ্চ, এবং ঘাটে অপেক্ষা করছে তাশরিফ লঞ্চ। আমরা সেই হচ্ছে মনপুরার যে সৌন্দর্য, সেই সৌন্দর্য দেখতে পাচ্ছি, নদী দেখতে পাচ্ছি, শান্ত নদী এবং অনেক চমৎকার ভিউ। আপনারা যারা ইট পাথরের ঢাকায় থাকেন তারা মনপুরা দ্বীপকে দেখার জন্য আপনারা এইভাবে লঞ্চের মধ্যে করে পরিবার পরিজন সহ আপনারা যেতে পারেন এবং সেখানে যেতে বেশি খরচ নয়, মাত্র 1200 টাকায় আপনারা একটি কেবিন পাবেন। সেই কেবিনে সুন্দর মতো করে শুয়ে বসে আপনি সেখানে যেতে পারবেন, সিকিউরিটি নিরাপত্তা সহ পরিবার পরিজন সহ আপনারা সেখানে ঘুরতে যেতে পারবেন। মনপুরা দ্বীপে দেখার মতো যেগুলো রয়েছে সেগুলো হচ্ছে দক্ষিণা হাওয়া বিচ রয়েছে, তুলাতলি ঘাট রয়েছে এবং তালতলি ঘাট রয়েছে এবং সেইখানে মনপুরা দ্বীপটি হচ্ছে প্রায় 30 কিলোমিটার লম্বা এবং চতুর্পাশে হচ্ছে গোলাকার হচ্ছে 45 কিলোমিটার এবং এটির কয়েকটি ঘাট রয়েছে। একটি হচ্ছে রামনেওয়াজ ঘাট এবং আরেকটি হচ্ছে রামনেওয়াজ ঘাট, আরেকটি হচ্ছে হাজিরহাট ঘাট এবং আরেকটি হচ্ছে আরো কয়েকটি ঘাট রয়েছে। এবং দেখার মতো অনেকগুলো হচ্ছে যেখানে মেরিন ড্রাইভ নির্মাণ করা হচ্ছে। মেরিন ড্রাইভগুলো হচ্ছে দেখার জন্য অনেক মানুষ আসে এবং ভিতরে অনেক ফরেস্ট অফিস রয়েছে এবং অন্যান্য আরও অনেক কিছু রয়েছে। এবং এখানে সামরাজ ঘাটের মতো বিশাল বড় একটি মাছ ঘাট রয়েছে। তো সেই ক্ষেত্রে আপনারা যারা পর্যটন করেন, আমরা ট্রাভেল ব্লগ বলি, আমরা বলি the image of Bangladesh, বাংলাদেশের প্রতিচ্ছবি। দেখতে পাচ্ছেন তিনতলা উঁচু একটি লঞ্চ দেখা যাচ্ছে, যেটি হচ্ছে তাশরিফ লঞ্চ। এই লঞ্চগুলো প্রতিদিন দুইটি করে লঞ্চ ঢাকা থেকে মনপুরা এবং মনপুরা থেকে ঢাকা আসা যাওয়া করে। তো আপনারা যারা ট্রাভেল ব্লগ দেখেন বা মনপুরাবাসী রয়েছেন, তারা আমাদের এই ভিডিওটি ফেসবুকে লাইক, শেয়ার, কমেন্টস করবেন এবং ইউটিউবে কমেন্টস করবেন। আমরা আপনাদের জন্যই এই ভিডিওগুলো করে থাকি। যারা মনপুরা যেতে ভয় পান, তারা এত বিশাল বিশাল জাহাজ দেখলে তারা আর ভয় পাবেন না। মনপুরাতে যাওয়ার পরে আপনারা অনেকগুলো হোটেল পাবেন, সেখানে হচ্ছে আবাসিক হোটেল রয়েছে, সেখানে আপনারা থাকতে পারবেন, থেকে আপনারা আবার ঢাকার উদ্দেশ্যে চলে আসতে পারবেন। এই লঞ্চগুলো, কোনো লঞ্চই হচ্ছে দুর্ঘটনা কবলিত সময়ে হচ্ছে কোনো সম্ভাবনা হয়নি এবং আমরা বিগত 20 থেকে 30 বছর পর্যন্ত দেখেছি মনপুরাতে যেই লঞ্চগুলো যাতায়াত করে তাদের কোনো সমস্যা হয়নি। তো যারা মনপুরায় রয়েছেন এবং এই মনপুরার পাশেই হচ্ছে হাতিয়া দ্বীপ, আপনারা মনপুরা এবং হাতিয়া এই লঞ্চের মাধ্যমে যেতে পারবেন। সেই লঞ্চগুলো আপনাদেরকে সুন্দর সার্ভিস দিয়ে থাকবে। আপনারা যদি প্রতিদিন, কোনো দিন হচ্ছে বিকালে যদি ঢাকা থেকে যাওয়া শুরু করেন সদরঘাট থেকে 5টা বাজে, পরের দিন গিয়ে আপনারা মনপুরা ঘুরে তারপর হচ্ছে তারপরে আপনারা আবার মনপুরা থেকে আপনারা ফেরত আসতে পারবেন। সকাল ভোর 5টায় নিয়ে আপনাদেরকে মনপুরা দ্বীপে নামিয়ে দিবে। সেই মনপুরা দ্বীপের সৌন্দর্য দেখলে আপনারা মনোমুগ্ধকর হয়ে যাবেন। সেখানে হচ্ছে সমুদ্র থেকে মাছ, সেই সমুদ্রের মাছগুলো আপনারা খেতে পারবেন। সেই সমুদ্রের মাছের পাশাপাশি আপনারা সেইখানে হচ্ছে অন্যান্য শাক সবজি বা অন্যান্য সকল কিছু আপনারা খুঁজে পাবেন। এবং সেইখানে রামনেওয়াজ ঘাটের পরে আপনারা মনপুরা ঘাটে গেলে আপনারা হোন্ডা এবং অটোতে হচ্ছে যাতায়াত করতে পারবেন, কিন্তু হোন্ডা যাতায়াতটাই সবচেয়ে বেশি, সেখানে কোনো রিক্সা নেই। এবং মনপুরার যে ঘাট, সেই ঘাটে একটি সুন্দর পন্টুন দেওয়া হয়েছে, সেই পন্টুনটি দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখতে পাচ্ছেন তাশরিফ আরেকটি লঞ্চ ঘাটে রয়েছে, এই লঞ্চটি হচ্ছে ঘাটে ভিড়বে, তারপর হচ্ছে সেই তাশরিফ লঞ্চটি এই ঘাট থেকে চলে যাওয়ার পরে এই লঞ্চটি হচ্ছে ঘাটে ভিড়বে। তো এত বড় লঞ্চ আপনাদের জন্য হচ্ছে মনপুরা থেকে, হাতিয়া থেকে ঢাকার উদ্দেশ্যে যাতায়াত করে এবং ঢাকা থেকে মনপুরা যাতায়াত করে। এবং মনপুরার প্রাকৃতিক দৃশ্য অনেক ভালো। আমরা বলবো মনপুরার যে তুলাতলির ঘাট থেকে তালতলা পর্যন্ত, দক্ষিণা হাওয়া বিচ পর্যন্ত ভিতরে একটি 30 ফিটের রাস্তা করার জন্য সেটি অনুরোধ জানাবো। তাতে হচ্ছে গাড়ি এবং অন্যান্য সবকিছু হচ্ছে যাতায়াত করতে পারবে। এবং নোয়াখালীর চেয়ারম্যান ঘাট থেকে মনপুরা পর্যন্ত, মনপুরার তুলাতলির ঘাট পর্যন্ত যদি ফেরি সার্ভিস চালু করা হয়, তাহলে মনপুরার যে সকল মালামাল রয়েছে সেগুলো চট্টগ্রাম এবং ঢাকাতে সেগুলো খুব সহজে নেওয়া আনা করতে পারবে এবং ফেরি সার্ভিস চালু করলে মনপুরা আরও উন্নত হবে। এছাড়া হচ্ছে মনপুরাতে হচ্ছে বৈদ্যুতিক অবস্থা যদি ভালো করে, তাহলে মনপুরার পর্যটক সংখ্যা বাড়বে এবং মনপুরার যে সকল পর্যটক স্পট রয়েছে, যে মেরিন ড্রাইভে যদি চারপাশে হচ্ছে বিদ্যুৎ লাগানো হয়, সেগুলো আরও সুন্দর হবে। তো পর্যটক আপনারা যারা আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেলে ব্লগ দেখেন, আমরা আপনাদেরকে সেই মনপুরার ঘাট দেখাচ্ছি, সেই আশা প্রত্যাশা করছি আপনারা আমাদের সাথে থাকবেন। সে আশা প্রত্যাশা করে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মনপুরা দ্বীপকে আপনারা ভালোবাসবেন। ধন্যবাদ সকলকে।
ভর্তির ব্যাপারে কথা বলে গেছিলাম, পাখি ম্যাডাম আবার আমার পরিচিত পাশাপাশি একটু বাচ্চাকে ভর্তি করাতে চেয়েছিলাম।
আচ্ছা, ওর বয়স কত?
কথা বলে গেছি 5 বছর।